নিস্তব্ধ রাতে ছাদে দাঁড়িয়ে আছে কণ্ঠ। ভীষণভাবে কাউকে মিস করছে, কিন্তু কাকে তাই তো খুঁজে পাচ্ছে না। মনের মধ্যে অশান্ত লাগছে, কেন জানি কাউকে খুব কাছে পেতে ইচ্ছে করছে। নিস্তব্ধ এই রাত যেন এই ইচ্ছেকে প্রবলভাবে বাড়িয়ে দিচ্ছে। আকাশের দিকে তাকিয়ে আছে কণ্ঠ। রূপালী থাকাকৃত চাঁদ জ্বলজ্বল করছে আকাশ জুড়ে। চাঁদকে ঘিরে তারারা মিটিমিট করে জ্বলছে। সুন্দর একটা পরিবেশ। চোখ দুটো বন্ধ করতে ভয় হচ্ছে তার। চোখ বন্ধ করলেই তুর্য স্যারের মুখশ্রী ভেসে উঠছে। অজান্তেই ঠোঁটে কোণে হাসি ফুটে উঠল। হ্যাঁ, স্যার একটু বেশি রাগী, গম্ভীর এবং খিটখিটে মেজাজের, কিন্তু তবুও ভালো লাগে। এই তার মানে এই ভালো লাগা অন্য কিছু নয়। নিজেই নিজেকে বোঝাতে চেষ্টা করছে কণ্ঠ। মনে মনে বেশ আনন্দ লাগছে। নীলার সাথে শাফিন ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। সামনের সপ্তাহে ওদের বিয়ে। সবাই চায় বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাক। বিয়ের পরপরই লন্ডনে চলে যাবে শাফিন। ওখানে ওদের বিজনেসের নতুন একটা ব্রাঞ্চ খুলবে, তাই ওখানে একজনকে থাকতে হবে। তুর্য নিজের প্রফেশন নিয়ে ব্যস্ত থাকে। মাঝে মাঝে বিজনেস ইচ্ছে হলে মাথা ঘামায়, না হলে নয়। ল্যাপটপ কোলে নিয়ে বসে আছে তুর্য। হঠাৎ মুঠোফোন টুংটুং শব্দ করে মেসেজ উঠল। হাতে নিতে স্ক্রিনে দেখতে পেল শাহিতার নাম। তপ্ত শ্বাস ফেলে তুর্য। সত্যি সে শাহিতাকে কষ্ট দিতে চায় না, কিন্তু মেয়েটা বুঝতেই চাইছে না যে সে তাকে ভালোবাসে না। যাই হোক, তাকে এটা বুঝতে হবে। ফোন অফ করে ল্যাপটপ রেখে বিছানায় শুয়ে পড়ল তুর্য। বেশ অনেকদিন কেটে গেছে, এর মধ্যেও কণ্ঠরিয়ে দুজনের মধ্যে একজনও কলেজে যায়নি। দেখতে দেখতে নীলার বিয়ের দিন চলে এলো। কাল গায়ে হলুদ সকালে, বিকেলে মেহেদি এবং রাতে বিয়ে। সে উপলক্ষে বাড়ি সাজানো হচ্ছে। সবকিছু মোটামুটি শেষ। শপিং থেকে শুরু করে খাওয়া দাওয়া ব্যবস্থা এবং সবই ঠিক আছে। একা হাতে সবটা করছে তুফাইল। আহাদ আহমেদ, শাহাদ আহমেদ দুজনে বলেছিল ওরা সাহায্য করবে, কিন্তু তুফাইল মুখের উপর বলে দিয়েছে ওর বোন ওই তো সব করবে। ছেলের পরিবর্তন দেখে কিঞ্চিত উৎসাহ নিয়ে আবারও আনিকা আহমেদ তুফাইলকে বিয়ের কথা বলেছিল, কিন্তু সেই আগের ন্যায় মুখ ফিরিয়ে নিয়েছে তুফাইল। গায়ে হলুদের সময় অনুষ্ঠানে কণ্ঠের বন্ধুরা সবাই আসে। ওদের দেখেও না দেখার ভান করে থাকে কণ্ঠ। আপাতত ওর মনে ওদের জন্য খুব অভিমান জমে আছে, কারণ সেদিন রেস্টুরেন্টে ওরা ওকে একা এই গম্ভীর স্যারের কাছে ফেলে চলে গেল। সবাই বিষয়টা আন্দাজ করতে পারছে। শান কণ্ঠের কাছে এসে বলে, হেই কণ্ঠ, তোর কণ্ঠস্বর শোনার জন্য মন আনচান আনচান করে। শানের কথায় হাসি পেলেও কণ্ঠ নিশ্চুপ হয়ে দাঁড়ায়। তারিফ কণ্ঠের কাঁধে হাত রেখে বলে, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। কণ্ঠ যখন আমার সামনে নিশ্চুপভাবে হাইটে যায় তখন বুকটা ফাইটে যায়। এবার আর কণ্ঠ না হেসে থাকতে পারল না, হু হু করে হেসে উঠল। হলুদ রঙের পাঞ্জাবি পরেছে তুর্য। ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে একবার পরখ করে নিল। হলুদ রঙের একটা থ্রি পিস পরেছে কণ্ঠ, কিন্তু তা বিন্দু মাত্র মনে ধরল না আনিকা আহমেদের। ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, বিয়ে তো আমার মেয়ের, কিন্তু তোরে তো সাজগোজ করার কারণ বুঝতে পারছি না। আচ্ছা, তুই কি ভাবছিস যদি বিয়েতে কোনো বড়লোক ছেলে পেয়ে যাস আর গলায় ঝুলে যেতে পারিস? যদি এসব কিছু ভেবে থাকিস তাহলে মাথা থেকে জেরে ফেল। সি সি, এমন মেয়ে জীবনেও দেখিনি।
অশ্রুসিক্ত কণ্ঠে শুধায় কণ্ঠ, ছোট মামি, তুমি এসব কেন বলছো? আমি তো এসব করা দূরে থাক, ভাবি না পর্যন্ত। আনিকা আহমেদ ফির আগের ন্যায় ঝাঁঝালো কণ্ঠে বলে ওঠে, চুপ কর, তোকে চেনা হয়ে গেছে আমার, তাই সব ন্যাকামো আমার সামনে করিস না। বড় বড় পা ফেলে চলে গেল আনিকা আহমেদ, কিন্তু ছুরিবিহীন ক্ষত বিক্ষত করে গেল কণ্ঠের ছোট হৃদয়কে। কষ্টে বুকটা ভারী হয়ে উঠেছে তার। আঁখি যুগল থেকে গড়িয়ে পড়ল দুফোঁটা অশ্রু, কিন্তু তা সবার অগোচরেই রয়ে গেল। খানিকটা দূরে দাঁড়িয়ে সবটা দেখল সোহা, তারিফ, সান ও তাহিয়া। হতবাক হয়ে যায় চারজন। রিয়ার কাছ থেকে সবকিছু জেনেছে কণ্ঠের সম্পর্কে, তবে সত্যি যে তার সাথে এমন আচরণ করা হয় কস্মিন কালেও কেউ কল্পনা করতে পারেনি। স্যার, আবার আপনি? অ্যাঁ, সত্যি বিশ্বাস করুন, এই যে মাথা ছুঁয়ে বলছি, আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি। তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে তুর্য। পাঞ্জাবিতে হলুদের দাগ স্পষ্ট জ্বলজ্বল করছে। একবার পাঞ্জাবি দেখছে, পরক্ষণে গম্ভীর চাহনিতে পরখ করছে কণ্ঠকে। গায়ে হলুদের অনুষ্ঠান হচ্ছিল, সব ছেলেমেয়েরা একে একে মজা করছে। অনেকদিন পর বাড়িতে এমন আনন্দের উল্লাস হচ্ছে, তাল না মিলিয়ে থাকতে পারে না কণ্ঠ। নীলা কণ্ঠকে নিজের কাছে বসায়। নাচ গান হই হই চলছে। ছোটদের মতো থাকতে চায় না বড়রা, তাই ওরা ড্রয়িং রুমে চলে আসে। ওদিকে বাগানে সবাই নিজেদের মতো আনন্দ করতে মত্ত। কিছুক্ষণ পর রিয়া এসে বলে, সাফিন ভাই এসেছে। হঠাৎ সাফিন আসার খবর শুনে লজ্জায় মিহিয়ে যেতে ইচ্ছে করছে নীলার। সাফিন ভাইয়ের সাথে ওনার বড় ভাই আসছে, এটাও কর্ণে স্পর্শ করল কণ্ঠের। সোহা একে একে সবার মুখে হলুদ লাগিয়ে দেয়। কণ্ঠ হলুদ নিয়ে দৌড় দেয় রিয়াকে লাগাতে। তার মধ্যে সাফিন ভাইয়া প্রবেশ করে প্যান্ডেলের ভেতর। কণ্ঠকে আসতে দেখে সরে যায় সাফিন। পিছন দিয়ে ঢুকছিল তুর্য। প্রবল বেগে ছুটে আসছিল কণ্ঠ, যার দরুন সামনে কে ছিল তা আন্দাজ করতে পারল না। হুমড়ি খেয়ে সামনের লোকটির উপর পড়ে গেল। ফলস্বরূপ হাতের সবটুকু হলুদ তুর্যের পাঞ্জাবিকে হলুদ রঙে ডেকে দেয়। তুর্যকে দেখা মাত্র বড়সড় ধাক্কা খায় কণ্ঠ। দুপা পিছিয়ে গিয়ে দাঁড়ায়। তুর্যকে এভাবে হলুদ লেপটে থাকতে দেখে সাফিন হেসে উঠল, ও মাই গড ভাইয়া, তোমার এটা কি অবস্থা হলো? বাই the way, কণ্ঠ তাহলে আমার ভাইয়া, তোমার স্যার হয়? সাফিনের কথায় আর বুঝতে বাকি রইল না কণ্ঠের যে ইনিই হলেন ওর হবু বেয়াই। হেসকি ওঠা শুরু হয় কণ্ঠের। এদিকে কণ্ঠের বন্ধুমহলের একই অবস্থা, এক প্রকার হাঁটু কাঁপছে ওদের। কণ্ঠ আর দাঁড়াতে পারল না, জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়তে যাবে, শক্তপোক্ত বলিষ্ঠ হাতে আগলে নেয় তুর্য। সন্ধ্যায় ছাদে দাঁড়িয়ে আছে কণ্ঠ। আকাশের বুকে মেঘ জমেছে, যে কোনো সময় বর্ষণ হবে। হয়তো এই বর্ষণের সাথে তার আঁখি থেকেও দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়বে। এই নোনা জল কেউ দেখবে না, বৃষ্টির পানির সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে।
তাকে কড়াভাবে নিষিদ্ধ করা হয়েছিল নিচে যাওয়া থেকে যেন সে বিরত থাকে। নিচে কথা বলার গুনগুন শব্দ শোনা যাচ্ছে। তপ্ত শ্বাস ফেলে রুমের দিকে পা বাড়ায় কণ্ঠ, কিন্তু পা দুটো আর এগুতে পারল না। থমকে যায় সে। কানে ফোন গুঁজে আছে তুর্য, হাতে দু তিনটে প্যাকেট আছে। প্যাকেটগুলো সামলাতে পারল না সে। আঙুলের ইশারায় কণ্ঠকে কাছে ডাকে। শুকনো ঢোক গিলে কণ্ঠ ধীর পায়ে এগিয়ে যায়, কিঞ্চিত দূরত্ব রেখে দাঁড়ায়। হাতের ব্যাগগুলো কণ্ঠের হাতে ধরিয়ে দেয় তুর্য। অতঃপর ফোনে কথা বলতে বলতে নিচে চলে যায়। বোকার মতো দাঁড়িয়ে আছে কণ্ঠ। এটা কি হলো? এগুলো কিসের প্যাকেট? ফুল দিয়ে নতুন বউকে বরণ করে ঘরে তুলে নিয়েছে শাহা খান। ওনার পাশে দাঁড়িয়ে আছে অহনা খান। লাল রঙের শাড়ি পরিহিত টুকটুকে বউ সেজে সাফিনের হাত ধরে খানবাড়িতে প্রবেশ করে নীলা। এক নতুন জীবনের সূচনা হবে, নতুন করে নিজেকে সাজিয়ে তুলবে, আর এই জীবনের সাফিন নামক পুরুষ তার পাশে থাকবে আমৃত্যু। কলেজের ক্যান্টিনে ঠায় বসে আছে কণ্ঠ, সোহা, রিয়া, তাহিয়া, সান, তারিক। কেউ কিছু বলতে পারছে না। কারো কপালে হাত তো কারো গালে হাত দিয়ে বসেছে। বারবার একে অপরের মুখে চাওয়াচাই করছে। নীরবতা বিরাজ করছে সবটা জায়গা জুড়ে। নীরবতা ভেঙে অবশেষে কণ্ঠ বলে উঠল, এই এখন কি হবে? এখন তুর্য ছাড়া আমাদের বিয়াই হলো। সান ভাবলেশহীন ভাবে বলে, হ্যাঁ হ্যাঁ, বিয়াই হয় তোদের দুই বোনের, আমাদের নট, আমরা বাইসে গেছি। তারিফ সানের কথায় সহমত প্রকাশ করে বলে, ইয়েস, এখন কণ্ঠ অ্যান্ড his বইনা রিয়া, তোরা পড়াশোনা করবি তোদের বেয়াইয়ের কাছে। কণ্ঠের নাকের মুহূর্তের মধ্যে ফুলে ওঠে। আঙুল নাচিয়ে বলো, তোরা কি আমার বন্ধু এভাবে বিপাকে ফেলে একা টই টই করে ঘুরে বেড়াবি? সোহা সান্ত্বনা দেওয়ার নাম করে কণ্ঠ বলে, আহারে কষ্ট, ইস, তোরা থাম, ওদের দিকটা একটু বেশি না, একটু বোঝার চেষ্টা কর। সবাই সোহার এমন কথা আটকে বলা শুনে পেট চেপে হাসতে লাগলো। এ আমার কি একটা অবস্থা, তার উপরে স্যার কাল বাড়িতে কিসের প্যাকেট ফেলে গেছে, ওইটা তো দিতে হবে। বড় মামি বলেছে বিকেলে ওদের বাড়িতে যাওয়ার জন্য। তুর্য স্যারের মা আন্টি বলেছে আমাকে আর রিয়াকে যাওয়ার কথা। রিয়া শুকনো ডোক গিলে বলল, আমি নাই বাবা, আমি যাব না। তারিফ বুড়ুকুসকে বলে, তোরা এত ভয় পাচ্ছিস কে? তোরা হলি এইবারের আত্মীয় বুঝলি? যদি তুর্য স্যার কিছু কয় তাহলে চেঁচিয়ে সারা বাড়ি মাথায় তুলে দেবি, তাহলে আর ভয় কিছু কইব না স্যার। কণ্ঠের চোখ দুটো চিকচিক করে উঠল, মুখে বিস্তার হাসি নিয়ে বলল, ওরে ওরে তারিফ, এইটা তো ভাবিনি, বাহ এইটা ঠিক বলছিস। তারিফ খানিকটা ভাব নিয়ে বলল, ইয়েস, আমি অলওয়েজ ভালো বলি।
শান ঠাস করে চাটি মারে তারিফের মাথায়। ক্লাসে বসে আছে কণ্ঠ, রিয়া। ওরা আসছে বলে ক্লাস অ্যাটেন্ড করেনি। বিরক্ত লাগছে তার একা ক্লাস করতে। তুর্য আর চোখে তাকায় কণ্ঠের দিকে। ওই চোখে চোখ পড়তেই বারংবার কেঁপে উঠে কণ্ঠের হৃদয় যন্ত্রণা। হঠাৎ নিজের কোলের উপর কিছু একটা পড়ল। নিচে তাকাতেই দেখতে পেল কাগজের টুকরো ভালো করে মুড়িয়ে আছে। যেদিক থেকে এসেছে সেদিক পানে চোখ দেয় কণ্ঠ। শান দাঁড়িয়ে আছে, ওর পিছনে দাঁড়িয়ে আছে বাকিরা। সান হাতের ইশারায় কাগজ পড়তে বলে। কাগজ খুলে দেখে কণ্ঠ। কি রে পোড়ামুখ, ক্লাসে কেতই? বাইর হইয়া আয়, কইয়ে দিলাম। পরীক্ষায় পাশ করার চেষ্টা, আমাগো রেখে অন্য ক্লাসে উঠতে দিতাম না। বাইর হইয়া আয় বজ্জাত, স্যারের ক্লাস করতে হবে না। সানের লেখা চিরকুট পড়ে শব্দ করে হেসে উঠল কণ্ঠ। পর মুহূর্তে খেয়াল করল পুরো ক্লাসের মধ্যমণি সে। বুকস হাতে গুজে বুড়ো উঁচিয়ে দাঁড়িয়ে আছে তুর্য। ওরে বাবা, স্যার আমার দিকে অমনে তাকিয়ে আছে কেন? ধীর পায়ে এগিয়ে এসে তুর্য কণ্ঠের সিটের দিকে। তুর্যকে আসতে দেখে ফটাফট পালিয়ে যায় সান, সোহা, তারিফ, তাহিয়া। মনে মনে আল্লাহ আল্লাহ করছে কণ্ঠ। থমথমে মুখে বলে উঠে তুর্য, দাঁড়াও। কণ্ঠ উঠে দাঁড়ায়, হাতের কাগজ ঈগলের মতো সুমেরে নিয়ে নিল। আরেকটা দফা চমকে উঠল কণ্ঠ। এটা কি এখন উনি পড়বে? তাহলে আমি শেষ।